মাধ্যমিক 2026 জীবন বিজ্ঞানের চিত্র বা ছবির সাজেশন। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষায় একটি চিত্র অঙ্কন করতে হয় এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করতে হয় 5 নাম্বারের জন্য। আজকে যে কয়েকটা ছবির কথা বলবো, এই ছবিগুলো তোমরা খুব ভালোভাবে রেডি করবে এবং নিম্নলিখিত অংশগুলি প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব ভালোভাবে তৈরি করে রাখবে, তাহলে কিন্তু তোমরা মাধ্যমিকের জীবন বিজ্ঞান পরীক্ষায় খুব সহজেই অঙ্কন করতে পারবে এবং কিন্তু নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করতে পারবে। তো দেখো, এখন আমি তোমাদের মাত্র তিনটা চিত্র দিচ্ছি, এখন তোমরা এই তিনটা চিত্র রেডি করো। যদি পরে আরও প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দিব, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। 1 নম্বরে রয়েছে একটি আদর্শ নিউরনে পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। 2 নম্বরে একটি প্রতিবর্ত চাপের চিত্র এঁকে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। 3 নম্বরে একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গসংস্থানের চিত্র অঙ্কন করো, নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। দেখো, এবার কোন অংশগুলি তোমাদেরকে চিহ্নিত করতে হবে এটা কিন্তু বলা মুশকিল। মনে করো নিউরনের জন্য তোমাদেরকে বলে দিল যে ডেনড্রয়েড কোনটা, নিজল দানা কোনটা, নিউক্লিয়াস কোনটা, তোমার হচ্ছে এইরকম করে কিন্তু তোমাদেরকে নিউরনের প্রত্যেকটা পয়েন্ট কিন্তু তোমার করতে হবে। প্রতিবর্তনের জন্য কিন্তু প্রত্যেকটা পয়েন্ট পড়তে হবে এবং তোমরা পারলে তোমাদের যে চক্ষু রয়েছে এই চক্ষুটাও কিন্তু তোমরা করে রাখবে। তোমরা এই 3 থেকে 4টা রেডি করো এবং যখন আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশন দিব তখন কিন্তু মাত্র একটার কথা বলবো, ওই একটা করে যাবে, একটাই কিন্তু কমন পেয়ে যাবে।